শহরের নিরাপত্তা নিশ্চিত করতে অভিনব পদক্ষেপ জলপাইগুড়ি কোতোয়ালি থানার। এবার মোবাইল অ্যাপের মাধ্যমে ভাড়াটিয়া এবং বাড়ির মালিকদের তথ্য সরাসরি পুলিশের কাছে পৌঁছে যাবে। মঙ্গলবার এই বিশেষ প্রকল্পের সূচনা করেন থানার আইসি সঞ্জয় দত্ত। তার নেতৃত্বে পুলিশ কর্মীদের একটি টিম শহরের বিভিন্ন বাড়িতে গিয়ে এই নতুন ব্যবস্থার কথা সাধারণ মানুষকে জানান। এই অ্যাপটি ব্যবহার করে শহরের যে কোনো বাড়ির মালিক তাদের এবং তাদের ভাড়াটিয়াদের বিস্তারিত তথ্য, যেমন নাম, পরিচয়পত্রের বিবরণ, ঠিকানা ইত্যাদি সরাসরি পুলিশের তথ্য ভাণ্ডারে আপলোড করতে পারবেন। পুলিশের তরফে জানানো হয়েছে, স্মার্টফোনে সহজেই ব্যবহারযোগ্য এই অ্যাপটি বাধ্যতামূলকভাবে ব্যবহার করতে হবে যেসব বাড়িতে ভাড়াটিয়া থাকেন। আইসি সঞ্জয় দত্ত জানিয়েছেন, শহরের নিরাপত্তা ব্যবস্থাকে আধুনিক ও শক্তিশালী করতেই এই উদ্যোগ। কেউ ইচ্ছাকৃতভাবে তথ্য গোপন করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শহরের যোগমায়া কালীবাড়ির বাসিন্দা সায়নী সাহা বলেন,
যারা ভাড়াটিয়ারা আসে তাদের ডকুমেন্টস নিয়ে রাখা, সেটা হচ্ছে সবার পক্ষে সুবিধা, আমাদের পক্ষেও সুবিধা, যেন পরে কোনো কিছু না ঘটলে আমরা তখন কিছু যেন বলতে না পারি। মানে ওটা সাবধান করে গেল, যেন কোনো অঘটন ঘটার আগেই আমাদেরকে সবাইকে সাবধান করে গেল।
আপনারা শিখলেন?
হ্যাঁ, এটা ফোন, তাদের অ্যান্ড্রয়েড ফোন লাগবে, অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে এটা ওনারা দেখিয়ে গেল। আর এটা একদমই সহজ সহজ ব্যাপার, এটা অতটাও কোনো অসুবিধাজনক না।
এসেছিল কারা কারা এসেছিল?
থানা থেকে এসেছিল, কোতোয়ালি, জলপাইগুড়ি কোতোয়ালি থানা থেকে।
টিভিতে তো দেখছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘটনা ঘটছে, সেক্ষেত্রে যে পুলিশের উদ্যোগ, সেটা কি আপনাদের পক্ষে কিছু সুবিধাজনক মনে হলো?
হ্যাঁ, এটা খুবই সুবিধাজনক, এটা আমাদের পক্ষে আরো মানে আরো যারা আছে সবার পক্ষে এটা খুবই সুবিধাজনক।
মানে নিরাপত্তা ব্যাপারটা কেমন?
নিরাপদ, এটা মানে ওনারা করে এটা সবাইকে নিরাপদ করার ব্যবস্থা করছে, এটা খুবই ভালো, ভালো ব্যবস্থা।
কি করলেন মূলত এসে আজকে? কি দেখলেন, কি করলেন, কি বললেন?
আজকে বলে গেলেন যাদের ভাড়া দেওয়া হয়, এরকম যারা ভাড়া দেয় তাদের সব কিছু যেন আমরা নিজেদের কাছে রাখি, বা ওনাদেরকেও এটা জানাই, এটা মানে আমাদের গিয়ে আর জানাতে হবে না, ফোনের মাধ্যমেই এটা হয়ে যাবে, এই অ্যাপের মাধ্যমে। এটাই।
মানে ভাড়াটিয়াদের ডিটেল?
হ্যাঁ, ভাড়াটিয়াদের ডিটেলসটা রাখার জন্য।
অন্যদিকে শহরের তেলিপাড়ার বাসিন্দা রাহুল দাশগুপ্ত জানান,
পুলিশ তারা আসছিল, ওনারা বললেন যে আজকে যে আমাদের এখানে ভাড়া দেওয়া হয় জলপাইগুড়িতে, তো সেখানে অনেক অনেক পরিবারই থাকে। এখন কারা কোথা থেকে আসছে, কী ব্যাপার, তাদের একটা সকল ধরনের ডিটেলস তাদের কাছে থাকলে এই মুহূর্তে পুলিশদেরও একটা সুবিধে বা আমাদেরও কোনো রকম কোনো অসুবিধা হলে সেখানে তাদেরও আমরা সহায়তা করতে পারবো। এর জন্য আমাদের আজকে একটু এসে সাবধান করে গেলেন এবং ডিটেলস সব কিছু নিয়ে গেলেন, সব কিছু বুঝিয়ে দিলেন, একদম বললেন। আর ডিটেলস আমাদের ওনাদের ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে ওনারা নিজের হাতে দেখিয়ে দিলেন কী করে আপলোড করতে হবে।
ডিটেলসে কিভাবে?
সেটি কি আপনাদের সুবিধে হলো?
হ্যাঁ, এটা অবশ্যই সুবিধা হলো, কারণ আজকালকার দিনে কোথা থেকে কোথা থেকে মানুষ এসে থাকছে, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদেরও জানাটা দরকার বা পুলিশের কাছে সমস্ত নথিটা থাকা দরকার। সেক্ষেত্রে তাদের এই উদ্যোগটা অবশ্যই গুরুত্বপূর্ণ।
মানে নিরাপত্তা বিষয়টা থেকে।
গুরুত্বপূর্ণ। আর
তথ্যগুলো কাদের দিতে হচ্ছে আর কি? তথ্যগুলো?
তথ্যগুলো কোতোয়ালি পিএসের।
না, যাদের তথ্য নেওয়া হচ্ছে, মানে ওই আপলোড করছে, কাদের তথ্য?
এখানে যারা বাড়িতে ভাড়া এসেছে, নতুন বা পুরনো, তাদের সবার তথ্যগুলো দিতে হলো।
আপনাদের এখানে কতজন ভাড়া আছে?
আমাদের এখানে দুজন ফ্যামিলি আছে, তিনজন তিনজন করে।
ছজন মেম্বার।
ছজন। আমার নাম।
এই অ্যাপ চালুর ফলে শহরে অপরাধ প্রবণতা নিয়ন্ত্রণে রাখা যাবে বলেই আশা পুলিশের। শহরবাসীর সক্রিয় সহযোগিতা থাকলে এই প্রয়াস আরও কার্যকর হবে বলেই মত সংশ্লিষ্ট মহলের।